রিঙ্কি কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি হলো অনুষ্ঠান বাড়ির মতো চানা মশলা তৈরি করে দেখাবো। অনুষ্ঠান বাড়ির থেকে কোনো অংশেই কম হবে না। তো চলুন রেসিপিটা শুরু করি। তো এখানে আমি চানা মশলার জন্য নিয়ে নিয়েছি কাবলি ছোলা। কাবলি ছোলাটা আমি 6 থেকে 7 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি প্রথমে প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। তো এখানে একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি, প্রেসার কুকারের মধ্যে ঢেলে দিলাম। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দেব নুন দিয়ে দেব, নুন দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দেব দারচিনি দিয়ে দিলাম, আর দুটো এলাচ দিয়ে দিলাম। এবার আমি সিদ্ধ করে নেব, প্রায় 5 থেকে 6টা সিটি মেরে নেব, নিয়ে সিদ্ধ করে নেব। প্রেসার কুকারটা আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার আমি 6টা সিটি মেরে কাবলি ছোলাটা সিদ্ধ করে নিচ্ছি। 6টা সিটি হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি ছোলাটা এরকম সিদ্ধ হয়েছে। দেখুন সিদ্ধ হয়ে গেছে একদম। তো এবার আমি নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবার আমি ছোলাটা রান্না করে নেবো। এবার চানা মশলাটা রান্না করে নেব। তার জন্য আমি তেল নিয়ে নিলাম। এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর সামান্য হিং দিয়ে দিলাম। হিং দিলে চানা মশলার টেস্টটা ভালো হয়। মশলাগুলো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ, গ্রেট করে রেখেছিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। আর আমি এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আর পেঁয়াজটাও হালকা হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আদা রসুন ভালো করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টমেটো বাটা দিয়ে দেবো। টমেটো বাটা দিয়ে দিলাম। এবার আমি এখানে কিছু শুকনো মশলা দিয়ে দেব। নুন দিয়ে দিলাম, আগেও আমি নুন দিয়েছি, তো আন্দাজ বুঝে দিয়ে দেবেন। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম রংটা ভালো আসার জন্যে। জিরার গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ।
মশলা থেকে তেল ছেড়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে। দেখুন, এবার আমি কাবলি ছোলাটা দিয়ে দেবো, সিদ্ধ করে রেখেছিলাম, ঢেলে দিলাম। দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, নিয়ে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে চানা মশলা রেসিপি। কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এখানে অল্প করে জল দিয়ে দেব। আর এই রেসিপিটা হবে একটু মাখো মাখো মতো, খুব বেশি জল দিলে হবে না। আর আমি এখানে দিয়ে দেব একটু কাসুরি মেথি, কাসুরি মেথি দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নেব, নিলেই রেডি হয়ে যাবে। এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন চানা মশলা রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। কালারটা কত সুন্দর চলে এসেছে দেখুন। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি দেখতে কেমন হয়েছে। চানা মশলা রেসিপিটা রেডি হয়ে গেছে। এই রেসিপিটা লুচি, রুটি, নান, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে। তো আপনারা কি ভাবছেন, ঝটপট বানিয়ে ফেলুন আর কমেন্টে জানান কেমন হয়েছে। এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।